আমার মনে হয় প্রতিটা মেয়েরই নিজের সংসারের একটা স্বপ্ন থাকে, হোক সেটা ভাড়া বাসায় অথবা নিজের বাসায়। সামর্থ্য অনুযায়ী সবারই কিন্তু এই স্বপ্নটা থাকে। আমার আছে, আমার মায়েরও ছিল এবং আমার শাশুড়িরও ছিল, আর ভবিষ্যতে আমার ছেলের বউয়েরও থাকবে। আলহামদুলিল্লাহ, আমার এই ছোট্ট সংসারের মেয়াদ 5 বছর হলো। আমি আমার সংসারটাকে সবসময় আমার নিজের পছন্দ অনুযায়ী সাজিয়েছি। এখানে আমার কেউ দোষ ধরার নেই, এখানে আমার কেউ ভুল ধরার নেই। আমার যেটা ভালো লেগেছে আমি সেটাই করেছি, যেটা পছন্দ হয়েছে আমি সেটাই নিয়েছি। আমার এই সংসারের মেয়াদ আরও মিনিমাম 25 থেকে 30 বছর কিন্তু আমার হাতে থাকবে, মানে আমার ছেলে বিয়ে করার আগ পর্যন্ত কিন্তু এই সংসার আমারই থাকবে। আমার মনে হয় 25 বছর আমার মন মতো সংসার সাজানোর জন্য যথেষ্ট সময়। যদিও এতগুলো বছর ভবিষ্যতে বেঁচে থাকবো কিনা জানি না। যখন আমার ছেলের বউ আসবে তখন ঠিক তার পছন্দ মতোই তার বিছানার চাদরটা, তার জানালার পর্দাটা, এমনকি যে হাঁড়িতে সে রান্না করবে সেই হাঁড়িটাও কিন্তু তার পছন্দ মতো হতে হবে। আর এতে আমি শাশুড়ির কোনো ধরনের আফসোস থাকা কিন্তু একদম ঠিক হবে না, কারণ আমিও আমার স্বামীর সংসারে সবসময় নিজের পছন্দ মতো কাজ করেছি, নিজের পছন্দ মতো সংসারটাকে সাজিয়েছি। এবার ছেলের বউয়ের পালা, সেও নিশ্চয়ই তার পছন্দ মতো তার সংসারটাকে গুছাবে। এটা কিন্তু কখনোই ঠিক হবে না আমার নিজের পছন্দটা ছেলের বউয়ের উপর চাপিয়ে দিতে। কারণ ওই যে ভিডিও শুরুতে বলেছি, আমাদের প্রতিটা মেয়েরই কিন্তু নিজের একটা ছোট্ট সংসারের স্বপ্ন থাকে, নিজের সংসারটা গুছানোর কিন্তু স্বপ্ন থাকে। যাই হোক, আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। আনন্দটা শুরু হয়ে গেল। ঈদের আমাদের আনন্দ একটাই, সেটা হচ্ছে গ্রামের বাড়ি যাওয়া। ঈদের দিনের আনন্দটা আমার কাছে ফ্যাক্ট না, আমার কাছে ওই দিনই আমার ঈদ মনে হয় যেদিন আমি বাসা থেকে গ্রামে যাই। যদিও ঈদ গ্রামে করব, এরপরও বাসাটাকে কিন্তু ঈদের আগে একটু ভালোভাবে ক্লিন করে নিয়েছি। তো যাই হোক, সবকিছু তো আর ভিডিওতে নেওয়া পসিবল না, সবকিছু ভিডিও করাও সম্ভব না। এইটুকু ভিডিও করেছি। আমার রেকটাকে একটু গুছালাম আর কি, রেকটা খুব বেশি ময়লা হয়ে গিয়েছিল। এর মধ্যে আগে যে প্লাস্টিকগুলো দিয়েছিলাম ওগুলো একদম বেশি অপরিষ্কার হয়ে গেছিল, ওগুলো আমি ফেলে দিয়েছি। আর এখন নতুন একটা বাজার ব্যাগ কেটে বাজার ব্যাগটাকে দেখুন আমি আগুন দিয়ে একটু পুড়ে নিয়েছি। এরপর এগুলো আমি রেকের মধ্যে বিছিয়ে দিব, এতে করে কিন্তু পানি টানি পড়ে আর রেক বেশি অপরিষ্কার হবে না। এই কিচেন রেকটার বয়স কিন্তু 5 বছর হতে চললো। এই র্যাকটা আমার ইউজ করতে ভালোও লাগে না, আবার ফেলতেও ইচ্ছে করে না, মানে একটা অবস্থা। সংসার জীবন যেদিন শুরু করেছিলাম সেদিন কিন্তু এই র্যাকটা কিনেছিলাম। আমার বাসার ম্যাক্সিমাম জিনিসই কিন্তু আমি চেঞ্জ করে ফেলেছি, বাট এই র্যাকটা এখনো চেঞ্জ হয়নি। কেন জানি একটা মায়া কাজ করে পুরাতন জিনিসের উপরে। অবশ্য আরো একটা কারণও আছে এর একটা না ফেলার পেছনে, কারণ আমি চাচ্ছিলাম যে আমার বাসাটা চেঞ্জ করে ফেলতে, আর নতুন বাসায় গেলে একেবারে নতুনই সবকিছু কিনবো। এখন আর পুরাতন বাসায় কিছু নতুন কিনতে চাচ্ছি না। এদিকে কিচেনের র্যাক পরিষ্কার করতেছি, অপরদিকে চুলায় বেগুন ভাজতে দিয়ে দিয়েছি। একসাথে দু তিনটা কাজ আমার করতে হয়, না হলে আমি কখনোই কাজে ফেরে উঠি না। এই বেগুন ভাজা তো আমার মনে হয় সব মানুষেরই কম বেশি পছন্দ, আমারও বেশ ভালো লাগে। বেগুন ভাজা দিয়েই এমনি ভাত খাওয়া যায়, আর কিছুই লাগে না। আর এই তো এবার একটা ছোট্ট কিউট জিনিস আপনাদের সাথে শেয়ার করছিলাম, গতকালকে জামাই বাইরে থেকে ইফতার এনেছিল, অর্থাৎ পেয়ারি টেয়ারি থেকে ইফতার এনেছিল। যে আইটেমটা নিয়েছিল ওটার সাথে একটা ছোট্ট ফিরনি ছিল, আর এই ফিরনির বক্স দেখে তো আমি পুরাই ফিদা হয়ে গেছি, এত কিউট মাটির এই বক্সটা। বুঝি না, ছোটখাটো কিউট জিনিসগুলো আমাকে কেন জানি একটু আকর্ষণ করে বেশি। তো মাটির এই ছোট পাতিলটা দেখে তো আমি পুরাই ফিদা হয়ে গেছিলাম। আমার তো মনে হচ্ছিল এটাতে আমি একটু চা খাই, অথবা মনে হচ্ছিল এটা একটু সাজিয়ে গুছিয়ে আমার শোকেজে রেখে দিই। এই জন্য এই পাতিলটা খোলার একদম সুন্দরভাবে ভিডিও নিচ্ছি, একদম আস্তে আস্তে করে ভিডিওগুলো করতেছিলাম আমি। যাই হোক, ফাইনালি আমার পাতিলের প্লাস্টিক কিন্তু খোলা হয়ে গেছে, আর ভেতরে ছিল ফিরনি। লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।